শিশুরা কি অ্যাসিড রিফ্লাক্সে ভুগতে পারে? আপনি অবাক হতে পারেন, কিন্তু হ্যাঁ, পারে। এমনকি শিশুরাও গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে আক্রান্ত হতে পারে। বিশেষ করে অপরিপক্ব প্রিটার্ম শিশু বা যাদের মাঝে মাঝে স্নায়বিক সমস্যা থাকে, তারা এই অবস্থার প্রতি বেশি সংবেদনশীল। শিশু ও প্রাপ্তবয়স্কদের রিফ্লাক্সের মধ্যে পার্থক্য হল, শিশুরা নিজেরা কিছু বলতে পারে না, তাই আমাদের অভিভাবক ও ডাক্তারদের দায়িত্ব তাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আছে কিনা তা খুঁজে বের করা। এই অবস্থার লক্ষণগুলোর মধ্যে একটি হলো বমি করা। কিছু বড় শিশুদের ক্ষেত্রে এটি বুকের ব্যথা হিসেবে প্রকাশ পেতে পারে। কখনো কখনো শিশুরা খাবার খেতে অস্বীকার করতে পারে এবং তাদের ওজন ঠিকমতো বাড়তে নাও পারে। তাই এই ধরনের লক্ষণগুলো আমাদের সতর্ক করে দেয় যে শিশুর GERD হতে পারে।